আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রথমে আমি স্মরণ করছি ইতিহাসের পাতায় লেখা দীর্ঘ ২৪ বছরের জীবনের সেই স্মৃতিময় ডায়েরির একটি বিশেষ অধ্যায়। আজ ফিরে তাকালে মনে পড়ে এক দশক আগে কাটানো সেই দিনগুলোর কথা, যেই দিনগুলো কেটেছে বেনাপোলের ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান বাগে জান্নাত কওমি মাদ্রাসাতে। সেই প্রতিটি বছর, প্রতিটি মাস, প্রতিটি দিন ছিল জীবনের শ্রেষ্ঠ সময়গুলোর একটি। প্রতিটি মুহূর্তে জড়িয়ে আছে ভালোবাসা, স্মৃতি আর আত্মার শান্তি। আর এই প্রতিষ্ঠানকে সত্যিকারের বাগে জান্নাতে পরিণত করেছিলেন যিনি, তিনি আমাদের হৃদয়ের স্পন্দন, হাজারো ছাত্রের নয়নমণি, আমাদের প্রিয় উস্তাদ শ্রদ্ধেয় মুফতি সাইদুল বাশার সাহেব হাফিজাহুল্লাহ, যার নাম উচ্চারণ করলেই হৃদয়ে জুড়িয়ে যায়, যার মুখমণ্ডল দেখলে চোখে প্রশান্তি আসে, যিনি দীর্ঘদিন এই প্রতিষ্ঠানের মুহতামিম হিসেবে নিষ্ঠা ও দক্ষতার সঙ্গে দায়িত্ব পালন করে এসেছেন। এখানে আরো উপস্থিত আছেন মুফতি নজরুল ইসলাম সাহেব, মাওলানা কারি আবুল হোসেন সাহেব, মাওলানা কারি হাফিজুর রহমান সাহেব, মুফতি আবু হানিফ সাহেব সহ আরো অন্যান্য ওলামায়ে কেরাম। তাদের সামনে কথা বলার মতো কোনো যোগ্যতা আমার নাই, তবুও যেহেতু এটি একটি মিলন মেলার অনুষ্ঠান, তাই কিছু কথা বলতেই হচ্ছে। আমি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের সবার প্রিয় ওস্তাদগণের প্রতি, যারা ছিলেন আমাদের জীবনের আলোকবর্তিকা, যাদের কঠোর পরিশ্রম আর মেহনতের কারণেই আমরা আজ সমাজে বিভিন্ন দায়িত্বে শোভিত হচ্ছি। আল্লাহ তাআলা তাদের ছায়া আমাদের উপর দীর্ঘায়িত করুন, সকলে বলি আমিন। আজকের এই মিলন মেলায় দাঁড়িয়ে আমি স্মরণ করছি সেই সকল বন্ধুদের যারা আমাদের সঙ্গে হেঁটেছেন সুদীর্ঘ এই পথ, শেয়ার করেছেন হাসি, কান্না, লেখাপড়া ও খেলাধুলার হাজারো মুহূর্ত। অনেকেই আজ ব্যস্ত জীবনযাপনে হয়তো উপস্থিত হতে পারেনি, তবে তাদের স্মৃতি আজও আমাদের হৃদয়ে জীবন্ত। এই প্রতিষ্ঠান শুধু আমাদেরকে শিক্ষিত করেনি, গড়ে তুলেছে আদর্শ মানুষ হিসেবেও। এখানে আমরা পেয়েছি নৈতিকতা, ধৈর্য, একাগ্রতা, কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন আদর্শ। আল্লাহ তাআলা যেন এই প্রতিষ্ঠানের খেদমত কবুল করেন, আরো অগ্রগতি দান করেন এবং একে কিয়ামত পর্যন্ত দ্বীনের খেদমতে রত রাখেন। সকলে বলি আমিন। প্রিয় ছাত্র ভাইয়েরা, আজ আমরা যারা এখানে উপস্থিত হয়েছি সকলেই আজ ভিন্ন ভিন্ন জায়গায় অবস্থান করছি। কেউ বা শিক্ষক, কেউ ছাত্র, কেউ বা ব্যবসায়ী, কেউ বা প্রবাসী, কিন্তু আমাদের হৃদয়ের বন্ধন যেন কখনো ছিন্ন না হয়। আমরা যেখানেই থাকি না কেন, ঐক্যের এই সোনালী সুতাটি ধরে রাখাটাই আমাদের বড় দায়িত্ব।
আমরা চাই এই ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক, এই ঐক্য ভবিষ্যতেও বজায় থাকুক। প্রতিটি বছর এমন একটি মিলন মেলা হোক, যেখানে পুরানো দিনের স্মৃতিচারণ করা হবে, উস্তাদদের সঙ্গে সাক্ষাৎ, পুরাতন ছাত্রদের সঙ্গে সাক্ষাৎ এবং নতুন প্রজন্মকে উৎসাহ দেওয়ার সুযোগ থাকবে। এই দোয়া ও শুভকামনায় আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।